অনেক জল্পনা কল্পনা ও ধূম্রজালের ধোঁয়াশা কেটে আশার আলো জ্বেলেছে মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ। এপ্রিলে ঢাকায় জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পরপরই শুরু হবে ছয় হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে দুটি জেটির সমন্বয়ে একটি টার্মিনাল নির্মাণ কাজ। মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দর টার্মিনালের দায়িত্ব নিতে মরিয়া হয়ে উঠেছিল ভারত, চীন সহ আরও কয়েকটি দেশ। সবাইকে হতাশ করে শেষ হাসি হেসেছে জাপান। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল সহ মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দরের টার্মিনালের কাজটিও জাপান পেয়েছে। জাপানি সংস্থা জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার সঙ্গে বাইশ এপ্রিল চুক্তি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চুক্তি অনুযায়ী আগামী চার বছরে চারশো ষাট মিটার দীর্ঘ একটি কন্টেইনার জেটি এবং তিনশো মিটার দীর্ঘ আরও একটি মাল্টিপারপাস জেটিসহ টার্মিনাল নির্মাণ কাজ করা হবে।
চট্টগ্রামের মাতারবাড়ী সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল বা ফ্রি ট্রেড জোন গড়ে তোলার উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘদিনের বিনিয়োগ সহযোগী চীন ছাড়াও এখানে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ আরব আমিরাত। আশা করা হচ্ছে আরব আমিরাতের বিশ্বখ্যাত মুক্ত বাণিজ্য অঞ্চল জেবেল আলীর আদলে গড়ে তোলা হবে চট্টগ্রাম ফ্রি ট্রেড জোন। চট্টগ্রামে এরকম একটি অঞ্চল গড়ে উঠলে কি কি সুবিধা পাবে বাংলাদেশ? বাংলাদেশে আয়োজিত আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে গৃহীত অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে চট্টগ্রামের ফ্রি ট্রেড জোন। গত নয় এপ্রিল এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি বলেন, মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংযুক্ত আরব আমিরাতে জেবেল আলী পোর্ট আছে, সেটি আমিরাতের অর্থনীতিতে পঁচিশ শতাংশ অবদান রাখে। সেই বন্দরের মতো করে আমরা মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দরের কাছাকাছি কোনো এক জায়গায় এই ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি। মূলত ফ্রি ট্রেড জোন এমন একটি এলাকা যেখানে দেশি ও বিদেশি বিনিয়োগ প্রতিষ্ঠানকে কিছু বাণিজ্যিক বিশেষ সুবিধা প্রদান করা হয়, যেমন করমওকুফ, আমদানি রপ্তানির সময় শুল্ক ছাড়, সহজ লাইসেন্সিং প্রক্রিয়া এবং শতভাগ বিদেশি মালিকানা। এই ধরনের অঞ্চল মূলত বিদেশি বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর জন্য তৈরি করা হয়। একটি বাণিজ্য অঞ্চলের মাধ্যমে দেশে বিদেশি বিনিয়োগ বাড়ানো যেতে পারে কয়েক গুণ, কারণ বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান তার নিজ দেশের বাইরে যেসব বাণিজ্যিক সুবিধা প্রত্যাশা করে তার সবই মেলে এই ফ্রি জোনে। আর জেবেল আলী ফ্রি পোর্ট এক্ষেত্রে বিশ্বের অন্যতম সফল প্রকল্প হিসেবে বিবেচিত। মধ্যপ্রাচ্যের গেটওয়ে বা প্রবেশদ্বার নামেও ডাকা হয় এই অঞ্চলকে। এখানে বিদেশি উদ্যোক্তারা স্থানীয় অংশীদার ছাড়াই ব্যবসা করতে পারেন।
ফলে বিশ্বের ছোট বড় আট হাজারের বেশি প্রতিষ্ঠান ব্যবসা পরিচালনা করছে এ বন্দরে। বাংলাদেশে এ ধরনের অঞ্চল প্রতিষ্ঠিত হলে বিদেশি কোম্পানিগুলো আসতে আগ্রহী হবে বাংলাদেশেও, কারণ ভৌগোলিকভাবে বাংলাদেশ থেকে বাণিজ্য পরিচালনা বেশ সুবিধাজনক। ফ্রি ট্রেড জোন থেকে বিদেশি পণ্য সহজে রপ্তানি করা যায়, ফলে বৈশ্বিক মুদ্রা আসবে। এছাড়া এখানে কর্মসংস্থান হতে পারে কয়েক হাজার বাংলাদেশি নাগরিকের। বাণিজ্য অঞ্চল নির্মাণের কাজ দ্রুত এগিয়ে নিতে বাংলাদেশের বিনিয়োগ সম্মেলনে এসেছেন আরব আমিরাতের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এবারের সম্মেলনে যেসব বিনিয়োগ প্রস্তাবনা এসেছে তা বাস্তবায়ন হলে আগামী দুই বছরে দেশের প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে জানান বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।